ভাবুন তো, একটা দেশে এমন আইন আছে যেখানে সরকার আপনার শরীরের কোমর পর্যন্ত মেপে দেখে আপনি ঠিক আছেন কিনা। আরও অবাক করা ব্যাপার, যদি আপনার কোমরের মাপ নির্দিষ্ট সীমার বেশি হয় তাহলে আপনাকে বাধ্য করা হয় ওজন কমাতে। শুনতে পাগলামি লাগলেও এটা সত্যিকারের আইন, জাপানের মেটাবো ল। আজ জানুন কেন এই দেশ মানুষের কোমর নিয়ন্ত্রণে রাখতে আইন করেছে আর এর পেছনে লুকোনো ভয়ঙ্কর কারণ কি। চলুন আজকে আমরা জাপানের এই রহস্যময় আইন মেটাবো ল এর পুরো গল্প জানব। কেন এটি চালু করা হলো, কিভাবে কাজ করে, মানুষ এতে ভয় পায় কিনা, সবকিছু। মেটাবো ল আসলে কি? জাপানের ভাষায় মেটাবো ল মানে হলো মেটাবলিক সিনড্রোম। 2008 সালে তারা চালু করে মেটাবো ল, যেখানে 40 থেকে 74 বছর বয়সী মানুষের কোমরের মাপ সরকারের বাধ্যতামূলক চেক করতে হয়। এর বেশি হলে সরকারি জেল বা জরিমানা নয়, কিন্তু আপনার কোম্পানি, অফিস, স্থানীয় প্রশাসনকে সতর্ক করা হয় এবং বলা হয় এই মানুষটি ঝুঁকির মধ্যে আছে। তারপর আপনাকে নিতে হবে বাধ্যতামূলক স্বাস্থ্য ট্রেনিং। কেন জাপান এমন অদ্ভুত আইন করলো? কারণ 1, স্থূলতা হঠাৎ বেড়ে যাওয়া, ফাস্টফুড, ব্যস্ত জীবন, কম হাঁটা এসবের কারণে জাপানিদের স্থূলতা দ্রুত বেড়ে যাচ্ছিল। কারণ 2, বয়স্ক জনসংখ্যা। জাপান বিশ্বের সবচেয়ে বয়স্ক জাতি। বয়স্কদের চিকিৎসা ব্যয় এত বেশি হয়ে যাচ্ছিল যে দেশ অর্থনৈতিক বিপদে পড়ে। কারণ 3, স্বাস্থ্য খাতে বিপুল খরচ। Heart disease, diabetes, blood pressure এসব রোগে সরকারের খরচ ট্রিলিয়ন ইয়েন পর্যন্ত চলে যায়। জাপান বুঝলো মানুষ অসুস্থ হওয়ার পরে টাকা খরচ করা নয়, বরং আগেই তাদের সুস্থ রাখতে হবে। আর তাই তারা এই আইন মেটাবো ল চালু করে। মেটাবো ল কিভাবে কাজ করে? বছরে বাধ্যতামূলক স্বাস্থ্য পরীক্ষা। সব কর্মজীবী ও সরকারি কর্মীদের বছরের একবার কম বিএমআই, রক্তচাপ সব মাপা হয়। সীমা ছাড়ালে জরুরি নোটিশ। যার কোমর বেশি তাকে বলা হয় আপনি ঝুঁকির মধ্যে, আপনার স্বাস্থ্য উন্নয়ন প্রোগ্রামে যেতে হবে। কোম্পানির উপর চাপ। যার কোমর বেশি তার কোম্পানিকে অতিরিক্ত ট্যাক্স দিতে হয়, মানে আপনার ওজন বাড়লে আপনার মালিকও টেনশনে থাকবে। বাধ্যতামূলক স্বাস্থ্য ট্রেনিং, যাতে থাকে বিশেষ ডায়েট চার্ট, হার্ট প্রেসক্রিপশন, মাসিক চেক আপ, স্বাস্থ্য উপদেষ্টার সাথে ক্লাস। এগুলো না মানলে কোম্পানির সমস্যা হয়, তাই সবাই চেষ্টা করে সুস্থ থাকতে। মানুষ কি এই আইনে ভয় পায়? হ্যাঁ, জাপানের সামাজিক চাপ খুবই বেশি। অফিসে প্রমোশনে প্রভাব পড়ে, যারা ফিট তাদের চাকরিতে সুবিধা হয়, এমন অভিযোগ আছে। মেটাবো হ্যারাসমেন্ট। অনেকেই বলে ওজন নিয়ে হাসাহাসি হয়, চাপ দেওয়া হয়। জাপানিরা অস্বস্তি অনুভব করে, কারণ তারা ভাবে সরকার তাদের ব্যক্তিগত জীবনেও ঢুকে গেছে। তাহলে এই আইন কি লাভ হলো? স্থূলতা কমছে 5 থেকে 8%। জাপানে পুরো জাতির স্বাস্থ্য উন্নত হয়েছে, ডায়াবেটিস ও হার্ট রোগ কমেছে, বয়স্কদের স্বাস্থ্য খরচ কমেছে, মানুষ হাঁটা শুরু করেছে। জাপানে হাঁটার সংস্কৃতি অনেক বেড়েছে। রেস্টুরেন্টে লো ক্যালোরি খাবার রাখছে। আইনের প্রভাব রেস্টুরেন্ট পর্যন্ত চলে গেছে।
আইনের বিরুদ্ধে সমালোচনা। অনেকেই বলে কোমরের মাপ দিয়ে স্বাস্থ্য মাপা অন্যায়, মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ। সবাই একরকম শরীরের নয়, কিছু ডাক্তার পর্যন্ত বলেন কেউ মোটা হলে অসুস্থ, এটা ভুল ধারণা। মেটাবো ল অন্য দেশে চালু হওয়া উচিত। অনেক দেশ বলে এটা খুব কঠিন পদ্ধতি, তবে এর কিছু অংশ কার্যকর হতে পারে। বছরের স্বাস্থ্য পরীক্ষা, কোম্পানির স্বাস্থ্য কর্মসূচি, স্কুলের স্বাস্থ্য শিক্ষা, ওবেসিটি এখন বিশ্বব্যাপী সমস্যা, এগুলোই। জাপানের মেটাবো ল যত আজব শোনায় ততটাই কার্যকর। তারা বুঝেছিল একটা দেশের সবচেয়ে বড় শক্তি হলো সুস্থ জনগণ, তাই তারা মানুষের কোমর পর্যন্ত মেপে আইন করেছে। কিন্তু এই আইন কি মানুষের স্বাধীনতার হস্তক্ষেপ, নাকি এটা ভবিষ্যৎ রক্ষার জন্য প্রয়োজনীয় কঠোরতা? আপনারা কি মনে করেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।